Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. আজকে হলো 26শে অগস্ট, জন্মাষ্টমী। সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তো সবার বাড়িতে পুজো হচ্ছে, প্লিজ কমেন্ট করে জানিও কে কীরকমভাবে পুজো করছো। আমাদের বাড়িতেও পুজো আছে। আমি এই সবেমাত্র জিম থেকে আসলাম, এখন ঘরটার পুরো ক্লিন করে স্নান করে আমি পুজো দেব। আর মা তালের বড়া করবে বলেছে, দেখা যাক। মায়ের শরীরটা একটু খারাপ, কালকে থেকে মায়ের মাথা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তা আমি মাকে বলেছি যে ঠিক আছে, যদি তুমি পারো তাহলে করো, নইলে রাধাষ্টমীর দিন তুমি করে দিও, আগে সুস্থ হওয়াটা ইম্পর্টেন্ট। যাই হোক, আমি ফল মিষ্টি সব নিয়ে এসেছি। এখন যাই ঘরের কাজগুলো ঝটপট করে কমপ্লিট করে স্নান করে পুজোতে বসি। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, একটুও স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাইয়ের ক্লাস চলছে আর আমি একা পারবো না, তাই আমি রাজাকে ডেকেছি। রাজা এসছে, রাজা মানে আমার মাসি, বড় মাসির ছেলে, ও এসছে। আমি আর ও মিলেই পুরো পুজোর গোছগাছ করে দেবো। ওর আবার 2টোর থেকে ডিউটি আছে, তো ও বেরিয়ে যাবে। তো দেখি চটপট করে কাজগুলো সেরে ফেলি। আমি উঠেছি অনেক সকালবেলায়, কিন্তু তখন ওয়েদারটা বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ল্যাদ খাচ্ছিলাম বলে কিছু কাজ করা হয়নি। তো যাই চটপট করে কাজগুলো সেরে নিই। 11:17, আমার ঘর নিট অ্যান্ড ক্লিন করা হয়ে গেছে, রাজা ঠাকুরের জায়গা মুছে দিয়েছে। এবার আমি যাব স্নান করব, স্নান করে এসে বসবো পুজোতে।
আমি তো স্নান করতে চলে গেছিলাম আর রাজাকে বলে গেছিলাম রাজা যেন বাদবাকি কাজগুলো একটু করে এগিয়ে রাখে। আমি স্নান করতে যখন গেছি রাজাকে বলেছিলাম ঘরের মানে ঠাকুরের জায়গাটা মুছে টুছে রাখতে, রাজা ঠাকুরের জায়গাটা মুছে রেখেছিল। তারপর আমি এসেই বসে গেছিলাম ঠাকুরের প্রসাদ তৈরি করতে, কারণ প্রসাদ তৈরিটা আগে করে নিলে তারপর সব গোছগাছ করলে একটু সুবিধা হয়। আমি তো তালের বড়া আর মালপোয়া করতে পারি না, মায়েরও একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য মাও করতে পারেনি। এবার ছোটো মা দিয়ে গিয়েছিল ঠাকুরের জন্য, তো সেটাই সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। রাজাকে বলেছিলাম আমাদের যে প্রতিষ্ঠিত শিব ঠাকুর আছেন তাকে পরিষ্কার করে দিয়ে যেতে, কারণ ঠাকুরকে ওখান থেকে তুলে এনে আমরা বারকোশে স্নান করি, আমার পক্ষে ওখানে আবার ঠাকুরের জায়গায় ঠাকুরকে বসানো একটু চাপের। তাই রাজা ওটা করে দিয়ে ডিউটির জন্য বেরিয়ে গেছিলো। বাদ বাকি আমি প্রদীপের থালা টালা গুছিয়ে ঠাকুরের প্রসাদ টসাদ গুছিয়ে নিয়েছি। আর এই যে বেলপাতাগুলো দেখছো, এটা হলো আমাদের বাড়ির গাছের বেলপাতা। আমাদের বাড়িতে বিশাল বড় একটা বেলগাছ আছে, সেই বেলগাছ আমরা প্রত্যেকটা পুজোতে আমাদের বাড়ির থেকেই বেলপাতা তুলে ঠাকুরকে পুজো দেওয়া হয়।
আর আমি কালকে কিছু ফুল মালা এগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোও ছিল, সেগুলো এক এক করে গুছিয়ে টুছিয়ে তারপর আমি বসেছিলাম ঠাকুরকে পুজো দিতে। প্রথমেই ঠাকুরের মাথায়, মানে আমাদের যে শিবলিঙ্গ আছে তার জন্য তাকে স্নান করানোর জন্য জল রেডি করে তার মাথায় জল ঢেলে নিলাম, বেলপাতা দিয়ে তাকে পুজো টুজো দিলাম। এমনকি যে আমাদের ধুত্র ফুলগুলোও দেখতে পাবে, যারা চেনো ধুত্র ফুল, ধুত্র ফুলগুলো আমাদের বাড়ির কাছে, তো সেখান থেকে সেগুলো দিয়ে ঠাকুরকে স্নান টান করে পুরোপুরিভাবে রেডি করে দিলাম। তারপরে আর কি এদিকে আরও যে ঠাকুর আমাদের মা দুর্গা থেকে শুরু করে গণেশ এ সবাই আছে, সবাইকে ফুল টুল দিয়ে পুজো টুজো, ফুল টুলগুলো মালা টালাগুলো পরিয়ে দিচ্ছিলাম। আমার যেহেতু পায়ে ব্যথা প্রচণ্ড ছিল, মানে আমার তাই একটু উঠতে বা বসতে, মানে একবার বসে পড়লে উঠতে একটু কষ্ট হচ্ছিলো, বাট ঠিক আছে তবুও ম্যানেজ হয়ে গেছে। ম্যানেজ করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখছো দুটো মালাকে বড় করে ওই রাধাকৃষ্ণের যে ফটোটা রয়েছে সেটাতে পরাচ্ছিলাম। আর এদিকে সেই রাধাকৃষ্ণর ফটোর একদিকে পেরেকটা ছিল আরেকদিকে ছিল না, তো বারবার পড়ে যাচ্ছিলো, তো ওটাকেই বারবার ঠিক করতে হতো। তারপরে আর যে কটা মালা ছিল সব ঠাকুরকে পরিয়ে দিলাম। ফটোতে তো মালা দেওয়াটা পসিবল হয় না, মানে ওটা হয় না, কারণ পেরেকগুলো যথেষ্ট নড়বড়ে হয়ে গেছে, তাই ফটোতে দিইনি, সেখানে শুধু ফুলই দিয়ে দিয়েছিলাম। ফুল টুল দিয়ে আর যে ঠাকুর মূর্তি আছে ঠাকুরের মূর্তিগুলোতে মালা পরিয়ে দিয়েছিলাম। এক জায়গায় বসে বসে সব করার চেষ্টা করেছি, কারণ বারবার করে উঠতে পারছিলাম না, পায়ে বিশাল ব্যথা ছিল। যাই হোক, তারপর সব ঠাকুরদেরকে মালা টালা পরিয়ে সব জিনিস গুছিয়ে টুছিয়ে প্রদীপ টদীপ ঠিক করে জায়গাটা পরিষ্কার করে নিলাম, কারণ জায়গা যদি পরিষ্কার না হয় তাহলে পুজো করতে খুব অসুবিধা হয়। ব্যাস তারপর শুরু করলাম আরতি করা। আরতি করতে তো একটু সময় লাগে, তাই আরতি করলাম। প্রদীপ, প্রথমে ধূপ প্রদীপ, তারপর পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপটা নিয়ে হয়েছিল একটু সমস্যা, পঞ্চপ্রদীপটা কোনো মতে ধরছিলই না, আমি ধরাতেই পারছিলাম না, ধরাতে গিয়ে দু তিনবার ছ্যাঁকাও খেয়ে গেছিলাম। তারপরেও সেই মোমবাতি নিয়ে তারপরে ধরানোর চেষ্টা করেছি, কারণ ওটা কোনো মতেই ধরছিল না। আসলে মুখ রাজা ওই যে মানে সলতেগুলো থাকে না, সলতে নয়, তুলোর যে প্রদীপ মানে বলগুলো হয় সেগুলো এত মোটা মোটা ছিল ওটার জন্য ধরাতে পারছিলাম না। যাই হোক, মোমবাতি দিয়ে ধরানোর পরে কিছুক্ষণ পরে জ্বলেছে, জ্বলার পরে তারপরে আমি ঠাকুরকে আরতি করলাম। তারপরে কর্পূরদানি ছিল, সেটা কর্পূরদানি দিয়ে কর্পূর দিয়ে সেটা দিয়েও আরতি করলাম। আর তারপরে আর কি আমি তো উঠে যে ঘরগুলো যে দেখাবো সেটা পারছিলাম না, তাই সাহিলকে ডেকেছিলাম, সাহিল এসে সব ঘরগুলোতে আরতি করে দিল।
আরতি টারতি করার পরে ঠাকুরকে খেতে দিয়েছিলাম। ঠাকুরের জায়গা, খাওয়া দাওয়ার জায়গাগুলো মানে সব ঠিক করলাম। সাহিল এসে নিয়ে গেল, ও ঘরে দেখাতে দেখাতে আমি ঠাকুরের মন্ত্র পড়ে তারপর ঠাকুরকে বসালাম খেতে দিতে। আর এই দেখো ঠাকুরকে খেতেও দিয়েছি, এইরকমভাবেই আমি খাওয়ার জায়গাটা সাজিয়েছিলাম। তো চলো আমি পুজোটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নিই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করে নাও।
দেওয়া অলমোস্ট হয়ে গেছে, ঠাকুরকে প্রসাদ নিবেদন করেছি। তো একটু পরে গিয়ে প্রসাদটা তুলবো। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হলে তারপরে গিয়ে নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। মা দুপুরে লাঞ্চ করাও হয়ে গেছে, পুজোটা দিয়ে নিই, দেন মানে ঠাকুরের প্রসাদটা তুলে ঠাকুরের জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর লাঞ্চ করব। তোমরা প্লিজ কমেন্ট করো জন্মাষ্টমীতে বাড়িতে কীরকম করে পুজো করলে আমারও ভালো লাগবে করতে। আর তোমরা তো দেখলেই আমি কীরকমভাবে বাড়িতে পুজো করি। আমি আমার বাড়ির মোটামুটি যা পুজো হয় সেগুলো আমি আর আমার মা করি, বাবাও করে, বাট কিছু কিছু পুজো আমি করি, যেরকম গণেশ পুজো বলো, জন্মাষ্টমীর পুজো। জন্মাষ্টমীর পুজোটা এটা আমার প্রথমবার করা, নইলে মাই করে প্রতি বছর, কারণ আমার অফিস ছুটি থাকে না, যার জন্য আমি মানে থাকি না। আর মা এবছর আমার ছুটি আছে তাই আমি রয়েছি, নইলে মাই পুজো করে। আর গণেশ চতুর্থী তো আমিই করি, আমার বাড়িতে যেহেতু আমার ছোট্ট গণা রয়েছে, আর কি বলবো, তো গণেশ চতুর্থীর পুজো আমিই করি। বাদ আর সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো ঠাকুরমশাই আসেন, বাট গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, বাড়ির এই টুকটাক পুজোগুলো আমি, মা, বাবা এরা তিনজনে মিলেই করি। বাট তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমরা কীভাবে পুজো করলে আর তোমাদের কেমন লাগলো। পুজো তো হয়ে গেছে, সবাইকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। মাসির ছেলে এসেছিলো, সাহিল, ছোটো মাসির ছেলে, ও এসে প্রসাদ টসাদ খেয়ে চলে গেছে। বিকেলবেলা যে প্রসাদ আবার পুজো দেবো তখন বড় মাসির জন্য রেখে দেবো। আর এখন আমি ঠাকুরের বাসনগুলো একবারে ধুয়ে রাখি, কারণ বিকেলবেলা আবার যখন পুজো দেবো তখন আবার বাসনগুলো লাগবে। তো এখন একবার ওগুলো ধুয়ে টুয়ে রেখে দিই, রেখে দিয়ে তারপর বসবো। 2:30 বাজে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সঙ্গে ঠাকুরের যে বাসনগুলো ছিল ওগুলো আমি অলরেডি মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন একটু শোবো। আর এদিকে ভাই ক্লাস করছে, ভাইয়ের ক্লাস শেষ হয়ে গেলে ভাইও খাওয়া দাওয়া করে নেবে। আজকে একটু সিম্পল খাওয়া দাওয়া ছিল। আর আমি একটু ইনস্টামার্ট থেকে পনির অর্ডার দিয়েছিলাম, তো পনিরটাও চলে এসেছে। মা রাত্রেবেলা পনিরটা করবে। তো এখন একটু শুয়ে টুয়ে নিই, তারপরে বিকেলবেলা উঠে দেখি কী করা যায়।
6টা বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুমিয়েছি আধা ঘন্টা, জাস্ট 30 মিনিটস। এই 5:30 নাগাদ আমি শুয়েছি। আসলে আমি তখন তো বললাম যে শোবো, বাট আমি বসেছিলাম আমার নোটসের লেখা নিয়ে। আর নোটসটাও কেন লিখতে বসেছি সেটাও বলছি। তোমরা জানো যে আমি কিউরিওফাইট প্রচণ্ড পরিমাণে ফলো করি, মানে একটা এপিসোড আমি মিস করি না। তো কিউরিওফাইটের মোস্ট ইন্টারেস্টিং ঘটনা যেটা হয় সেটা হলো পারমিতাদির মুনাই জুনাইয়ের ঘটনাটা, যেটা আমি অনেক দিন আগে শুনেছি আর সেটার কন্টিনিউয়েশন চলছিল। কন্টিনিউয়েশন বলতে
ওটা অনেক দিন পরে পার্টটা আসলো। আর সব থেকে ইন্টারেস্টিং হলো আজকে যে মুনাই ঝুনাইয়ের গল্পে যে ঝুনাই মানে যে বোন, সে এসে আসল রিয়েল ঘটনাটা বললো। আর সেখানে একটা ক্লাইম্যাক্স ছিল হঠাৎ করে। যারা কিউরিওফাইড ফলো করো তারা অলরেডি জানো। তো সেকেন্ড পার্টের গল্পটার জন্য আমি ওয়েট করছি। আশা করি তোমার যারা কিউরিওফাইডের প্রচণ্ড পরিমাণে ফ্যান আর মুনাই ঝুনাইয়ের গল্পটা শুনতে যাদের শোনার পরে যাদের খুব ইন্টারেস্টিং লেগেছে তারা ওই পার্টটার জন্য। তো ওটাই শুনতে শুনতে ওটাই শোনার জন্য লিখতে বসেছিলাম, তো লিখছিলাম আর ওটা শুনছিলাম। আবার ওটা শেষ করার পরে গিয়ে তারপর আমি লিখছিলামই, তারপরে ওই 5:30 নাগাদ একটু শুয়েছি, এখন 6:01 বাজে। প্রপার 30 মিনিটসও হয়নি, মাঝখানে 2-3 বার উঠেছি। যাই হোক, এখন যাব নিচে, মাকে বলবো একটু চা করতে, চা খাবো, চা খেয়ে তারপরে সন্ধে পুজোটা দেবো। আর আজকে মাসির বাড়িতেও গোপাল আছে, মানে আমার দাদা বৌদি ওদের ঘরে গোপাল আছে, তো ওরাও নিমন্ত্রণ করেছে। আমার আজ আমি হয়তো যেতে পারবো না, because আমার এই লেখালেখিগুলো আছে। তার চেয়ে বড় কথা এই যে লেগস করেছি, অনেক দিন পরে জিমে গিয়ে লেগস করেছিলাম স্যাটারডেতে, তার জন্য এতটাই ব্যথা, মানে হাঁটতে আমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে। আজকে জিমও করেছি, প্রচণ্ড ব্যথা, আমি মানে খুব কষ্ট হয়েছে। তো আমি হয়তো যাব না, বাট ভাই দাদা এই ভাই মা এরা সবাই মিলে যাবে। তো এখন যাই চটপট করে একটু নিচে গিয়ে একটু চা খেয়ে দেন যাই সন্ধে দিতে। আমি ভাবলাম মাকে এসে বলবে একটু চা করার কথা, মা কি করছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। নাকি শরীর খারাপ, তো তাল নিয়ে বসেছে, তালের বড়া করবে বলে, দেখো তাল ঘষতে বসেছে।
এই মাত্র স্নান করে করবো তো, কথা বলেছি তার।
হ্যাঁ তো ঠিক আছে,
ভিডিও করছে।
তো তার নাকি শরীর খারাপ, সে এখন বসে চলো তাল ঘষতে।
হ্যাঁ, ভালো লাগছে শরীর খারাপ বলেই।
যাই হোক, আমি যাই চাটা করে নিই, because আমার বড্ড ইয়ে লাগছে, একটু চা খেতেই হবে, ফটাফট করে চা করে নিই। 7:18 বাজে, এই পুজো টুজো দিয়ে আসলাম সব কিছু দিয়ে টিয়ে। এবার আমি বসবো লিখতে, কারণ অনেকটা লেখা বাকি আছে, কালকে থেকে আবার অফিস স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখন যাই বসে লেখালেখিগুলো করে নিই। প্রায় 10:30 বাজে, আর আমি এতক্ষণ বসে লেখালেখিগুলো করছিলাম। আর মা বললো খাবার হয়ে গেছে, আর আমি বিকেল থেকে কিছুই খাইনি, তখন চা বিস্কিট আর একটু চানাচুর খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। এখন নিচে যাব, ঝটপট করে রাতের খাবারটা খেয়ে নেব। 11:08 বাজে আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আর লিখতে বসা হবে না, এখন যাব গিয়ে ঘরটারে গুছিয়ে জাস্ট একটুখানি গুছিয়ে টুছিয়ে শুয়ে পড়বো। আর কালকে যেহেতু জিম আছে তো কালকে সকাল সকাল উঠতে হবে। আর এই ভিডিওটার এডিটিংও বাকি আছে, তো রাত্রেবেলা মানে শুতে ঘুমানোর আগে এডিটিং করে দেন শোবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো প্রত্যেকটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। সো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগ নিয়ে, আর অবশ্যই চেষ্টা করবো যাতে ডেলি ভ্লগ দেওয়া যায়। তো চলো আজকের মতো টাটা।